বিসমিল্লাহির রহমানির রহিম। Hello guys, back to back YouTube channel M L Fabrics পক্ষ থেকে রইল আন্তরিক লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন। আশা ও বিশ্বাস আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই নিত্যদিনের প্রত্যাশা। এগুলো হচ্ছে কারসুপি কাজ করা, অনেক সুন্দর ডিজাইন কারসুপি কাজ জট নেটের মধ্যে সাড়ে তিন হাত বহরের কাপড়গুলো, এগুলো দিয়ে তৈরি হবে লেহেঙ্গা, আনারকলি, জিপসি, ফ্রক, সারারা, গারারা, বোরখা, শাড়ি, কোটি, লং কোটি, প্লাজো ইত্যাদি তৈরি করতে পারবেন। এগুলো দিয়ে যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এই কারসুপি কাজ দিয়ে। অনেক সুন্দর ডিজাইন, মাল্টি কালার, পাথর দ্বারা বেষ্টিত কাজ করা, পাথর দ্বারা অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়গুলো পাবেন এমএল ফেব্রিক্সে। বিভিন্ন কালারের পাথর আছে এখানে, বিভিন্ন কোয়ালিটির কাপড়গুলো সুতা দিয়ে মোড়ানো, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে। এগুলা ফার্স্ট মার্কেটের ফার্স্ট, যেহেতু যে কোনো অনুষ্ঠান বা যে কোনো ড্রেসের জন্য এগুলা ফার্স্ট কোয়ালিটির কাপড়। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শো করবেন, ইনশাল্লাহ পৌঁছে যাবে হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের হাতে সর্বপ্রথম সবার আগে কাপড়গুলা। নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা, সুন্দর ডিজাইনের মধ্যে, যা আপনাদের নিত্য প্রয়োজনীয় কাপড়গুলা। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে দেবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। আপনার একটা লাইকে উৎসাহিত করবে আমাকে পরবর্তীতে আপডেট দেওয়ার জন্য। সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়গুলো পাবেন এমএল ফেব্রিক্সে, যা আপনারা যে কোনো অনুষ্ঠানে যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন। ফার্স্ট কোয়ালিটি, ফার্স্ট কাপড়, নতুন ডিজাইন। নিত্য নতুন আপডেট পেতে লাইক শেয়ার করতে ভুলবেন না, বেল আইকনটি অন করে দেবেন, তখন যেটাই আমি পোস্ট করব আপনাদের হাতে পৌঁছে যাবে সর্বপ্রথম সবার আগে গস কাপড়গুলা। সিকোয়েন্সের মধ্যে অল ওভার সিকোয়েন্স, পুরো বডিতেই কাজ, সিকোয়েন্স দ্বারা বেষ্টিত। গোল্ডেন কালার আছে, মেরুন কালার আছে, ম্যাজেন্টা কালার আছে, কালো আছে, শেড করা, এগুলো শেডের মধ্যে আছে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শো করবেন। এগুলো দিয়ে তৈরি হবে লেহেঙ্গা, আনারকলি, জিপসি, ফ্রক, সারা, গারারা, লং কামিজ, প্লাজো, কোটি, বোরখা, কটসেট ইত্যাদি তৈরি করতে পারবেন। অনেক সুন্দর ডিজাইনের মধ্যে এগুলো ফার্স্ট কোয়ালিটির কাপড়। এগুলো ভেলভেটের মধ্যে কাজ করা, যা শীতের মৌসুমে আপনারা মাফলার, সোয়েটার, গেঞ্জি যে কোনো আইটেমের কাপড় তৈরি করতে পারেন, সোফা সেট তৈরি করতে পারবেন এগুলো দিয়ে। এগুলো দিয়ে শেরওয়ানি, পাঞ্জাবি, ভেলভেটের উপরে কাজ করা, মাল্টি সুতা দিয়ে কাজ করা, সিকোয়েন্স দেওয়া আছে, অনেক সুন্দর ডিজাইন।
বোম্বে বুটিক্সের কাপড়। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শো করবেন, ইনশাল্লাহ পৌঁছে যাবে আপনাদের হাতে সর্বপ্রথম সবার আগে গস কাপড়গুলো। এগুলো হচ্ছে টিস্যুর মধ্যে, অর্গ্যানজা টিস্যু বলা হয়, অর্গ্যানজা পিওরের মধ্যে। এগুলো দিয়ে তৈরি হবে শাড়ি, লেহেঙ্গা, আনারকলি, জিপসি ফ্রক, সারারা, গারারা, লং কামিজ। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শো করবেন, ইনশাল্লাহ পৌঁছে যাবে হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের হাতে। ঢাকার মধ্যে যারা নেবেন হোম ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে যারা নেবেন একশো পঞ্চাশ টাকা। আর বিশেষ করে কথা হলো যেটাই কাটবেন, যেটাই অর্ডার করবেন ফিফটি পার্সেন্ট ক্যাশ পেমেন্ট করতে হবে বিকাশের মাধ্যমে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়গুলো পাবেন এম এল ফেব্রিক্সে, অর্গ্যানজার মধ্যে, জর্জেটের মধ্যে, নেটের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়গুলো পাবেন এম এল ফেব্রিক্সে, যা আপনাদের নিত্য প্রয়োজনীয়। নিচে ইনার দিলে আরও সুন্দর দেখা যাবে। ইনার লাগবে এগুলো যে কোনো কামিজ করেন, ফ্রক করেন, যেটাই করেন ইনার লাগবে। সেম কালার ইনার ম্যাচিং করে দেওয়া যাবে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শো করবেন। বেল আইকনটি অন করে দেবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। আপনার একটা লাইকে উৎসাহিত করবে পরবর্তী আপডেট দেওয়ার জন্য। প্রতিদিন দুই চারটা করে ভিডিও পাবেন আপনারা। সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়গুলো, যা যে কোনো ড্রেস তৈরি করবেন, শাড়ি তৈরি করবেন, কামিজ তৈরি করবেন, ইনশাল্লাহ পৌঁছে যাবে হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের হাতে। গস কাপড়গুলো বাংলার যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, ইনশাল্লাহ পৌঁছে যাবে আপনাদের হাতে হোম ডেলিভারির মাধ্যমে। ঢাকার বাইরে তিন দিন লাগে, ঢাকার মধ্যে একদিন পরের দিনই পাবেন, একদিন ভিতরে পেয়ে যাবেন আপনারা হাতের নাগালে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়গুলো পাবেন এমএল ফেব্রিক্সে, যা আপনাদের নিত্য প্রয়োজনীয়।
তাকিব তাকিব
সফটের মধ্যে অর্গানজা পিওর, এগুলো দিয়ে তৈরি হবে শাড়ি, লেহেঙ্গা, আনারকলি, জিপসি ফ্রক, সারারা, গারা, লং কামিজ, কোটি, নাইরা কাট ইত্যাদি তৈরি করতে পারবেন এগুলো দিয়ে।
আল্লাহ এসে বানাইছে পলিথিন পুজ গে লাগিয়ে রেখে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়গুলো পাবেন এমএল ফেব্রিক্সে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শো করবেন।
এটা কি খাজুর গাছ হুম, সৌদি আরবে
গস কাপড়গুলা জর্জেটের মধ্যে পাবেন।
তো রস হয় না, রস কাট না তোরা?
হুম, তোমার কিছু কথা কইতো না তোর। যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিবেন, তখন অনলাইনের মাধ্যমে পৌঁছে দেবে আপনাদের হাতে সর্বপ্রথম সবার আগে গস কাপড়গুলা।
তো এখন দেশের মধ্যে সেই নেই, ওই ওই ইয়েতে আছে আমার সবার সামনে খাজুর গাছ কথা
বাংলাদেশ হয় এখন।
আমার সবার টেনার সময় বেশি।
এই যে শিখদের মেডিকেল কত ডিগ্রি হয়েছে দেখছো? শিখদের মেডিকেল আইছে।
যে যেখান থেকে ভিডিওটা দেখছেন লাইক শেয়ার করতে ভুলবেন না, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়গুলো পাবেন এম এল ফেব্রিক্সে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শো করবেন। অর্গ্যানজার মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের মাল্টি কালার প্রিন্ট করা, অনেক সুন্দর ডিজাইন।